আজকে আমি সেই সম্পদের জন্যে সকাল থেকে বিকাল, বিকাল থেকে সকাল, সন্ধ্যা থেকে সকাল, ফজর থেকে জহর, জহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এইভাবে আমার জীবনের পুরা সময়টা আল্লাহর ইবাদত ব্যতীত শুধুমাত্র দুনিয়া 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 নিয়ে ব্যস্ততার মধ্যে কাটিয়ে দিচ্ছি। কিন্তু সেই রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তাআলা, রিজিকের বন্দোবস্ত তো আল্লাহ তাআলা আমার মায়ের পেটের মধ্যেই দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, নারায়ে তাকবীর।
সূরাত বানী ইসরাঈল আল্লাহ এই কথা বলেছেন তা নয়, সূরাতুল বাকারা পারা নম্বর এক পৃষ্ঠা নম্বর এগারোর মধ্যেও আল্লাহ তাআলা একই আয়াত উল্লেখ করেছে। একই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয আখাযনা মীসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, বানী ইসরাঈল সম্প্রদায়ের কাছে আমি আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছিলাম, তারা যেন আমি আল্লাহর ইবাদত ব্যতীত অন্য কাহারও ইবাদত না করে এবং তারা যেন তাদের পিতামাতার খেদমত করে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করে। শুধু কি তাই, সূরাতুন নিসা পারা নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর তিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে লোক সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আর আমি আল্লাহর ইবাদতের সাথে সাথে তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো, তাদের খেদমত করো, তাদের সাথে সৎ ব্যবহার করো, উত্তম আচরণ করো।